হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিওতে, আর আপনাদের জন্য একটা নতুন প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটাও ফুটবল বুট নিয়ে। আমি ম্যাক্সিমাম ভিডিওগুলোই ফুটবল বুট নিয়ে করি। তো এর আগে যে ভিডিওগুলো বানাইছিলাম আপনাদের ভালোবাসা পেয়েছি মোটামুটি। এবারও একটা বুটের ভিডিও দিব। আপনারা বলছিলেন ভাই আপডেট কোনো মাল আসলে আমাকে জানাবেন, এই খাতিরে আমি আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন এনেছি, ঠিক আছে? আমি আপনাদের দেখাবো পুমার কিছু নতুন কালেকশন। আরেকটা আছে এখানে, ভিউয়ার্স, এই যে মোট চারটি কালার, সাইজ অ্যাভেলেবল, আপনাদের সাইজ মতো আমি দিতে পারবো। আমি একটা করে খুলে দেখাচ্ছি ভাই। এটা হচ্ছে নাইকির বুট, ঠিক আছে? এটা হচ্ছে নাইকির বুট। আপনাদের এর আগে যেই অরিজিনাল বুটগুলো দেখাইছিলাম, মানে থার্ড কোয়ালিটি, থার্ড গ্রেডের বুট যেগুলো দেখাইছিলাম, এটা হচ্ছে থার্ড গ্রেড না, এটা থার্ড গ্রেডের কপি, ঠিক আছে? আমি আপনাদের খোলামেলা কথা বলি, এটা থার্ড গ্রেডের কপি এটা। আর পিছনের তলাটা একেবারে অস্থির, অন্যান্য বুটের মতোই পিছনের তলাটা করছে, কিন্তু সামনের এই ইয়েটা হচ্ছে আপনার সোলটা যেটা, কভার যেটা, এই কভারটা হচ্ছে ওগুলোর মতো না। সো এই দিক দিয়ে আপনারা একটা সুবিধা পাচ্ছেন যে অল্প প্রাইসের মধ্যে এই বুটটা আপনাদের জন্য অসাধারণ। এটার প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা এই বুটের প্রাইস, ঠিক আছে? এটা নাইকি গেল। এরপর এটার আবার দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার এই যে বাদামি কালার, আর একটা হচ্ছে নেভি ব্লুর সাথে আকাশের সাথে সাদা হোয়াইট, দুইটা মিশ্রিত একটা বুট। এই যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল। এটার প্রাইসও 1650 টাকা, 1650 টাকা। আর একটা বুট দেখাবো, এটা হচ্ছে পুমার। পুমার বুটটা সারা বাংলাদেশে অনেক চলে। এই যে দেখুন ভিউয়ার্স, এটা তলা ওটার থেকে আরও অনেক ভালো, অনেক টেকসই, এবং এটা হচ্ছে আপনার প্লাস্টিকটা নরম, যার কারণে বুটটা হচ্ছে ভাঁজ করানো যায়, দুমড়ানো যায়। দেখুন এই বুটের প্রাইস রাখছি আপনাদের জন্য মাত্র 1750 টাকা, মানে ওটার থেকে এটা হচ্ছে 100 টাকা বেশি, ওইটার চাইতে এটা 100 টাকা বেশি। এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের, ওটা হচ্ছে নাইকি ব্র্যান্ডের, নাইকি ব্র্যান্ড এবং পুমা ব্র্যান্ড দুইটাই অস্থির। সো ভিউয়ার্স, আপনারা আমার এই বুট যারা ভালো লাগছে তারা অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে নক দিবেন। আপনাদের যেখানে মাল প্রয়োজন আমরা সেখানে পৌঁছে দেবো। বাংলাদেশ অল ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার ভিতরে হলে 70 টাকা। আপনাদের ডেলিভারি চার্জ 100 টাকা, যেখানে নেবেন আমরা সেখানে দিয়ে পাঠাবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যাদের ভালো লাগছে, এই যে নাইকি এবং পুমা দুই ধরনের বুট, এখানে চারটা কালার, এখানে চারটা কালার, এই যে দেখুন, এই চারটি বুট যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিউয়ার্স। আপনাদের শেয়ার এবং লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের আরও উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। সো ভিউয়ার্স, আপনারা আমার পাশে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন এবং আমাকে আরও বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহিত করবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও বানাবো। সো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।